গুলির শব্দে থমকে গিয়েছিল নির্বাচনী মাঠ। একটি মোটরসাইকেল কাকে বহন করছিল, কার নামে ছিল আর কার হাতে ছিল তার নিয়ন্ত্রণ, এই প্রশ্ন ঘিরেই ঘনীভূত হচ্ছে রহস্য। হত্যাচেষ্টার ঘটনার তদন্ত যত এগোচ্ছে, ততই সামনে আসছে নতুন নাম ও ভিন্ন ভিন্ন দাবি। শরীফ ওসমান হাদিকে গুলি করার ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেলের মালিকানা নিয়ে নতুন তথ্য পেয়েছে পুলিশ। এই মামলায় গ্রেফতার মোহাম্মদ কবিরকে 7 দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। পুলিশ বলছে, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণে দেখা গেছে, কবির ও প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদ সহ অন্যরা ঘটনার আগে ওসমান হাদি প্রতিষ্ঠিত ইনকিলাব কালচারাল সেন্টারে গিয়েছিলেন। তদন্ত কর্মকর্তার দাবি, ওই মোটরসাইকেলটির মালিক কবির। এর আগে মোটরসাইকেলটির মালিক দাবি করে গ্রেফতার হওয়া মোহাম্মদ আব্দুল হান্নান আদালতে বলেছিলেন, গাড়িটি তিনি শোরুম থেকে কিনে পরে আবার সেখানে বিক্রি করে দেন। মালিকানা হস্তান্তরের জন্য শোরুম থেকে ফোন এলেও অসুস্থতার কারণে যেতে পারেননি বলে তার বক্তব্য। তবে পুলিশ সে সময় তার দাবি যাচাই করেননি বলে অভিযোগ করেন হান্নান। আজ কবিরের রিমান্ড শুনানিতে রাষ্ট্রপক্ষ জানায়, মোটরসাইকেল যোগেই ওসমান হাদিকে গুলি করা হয় এবং ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করতে রিমান্ড প্রয়োজন। কবির আদালতে বলেন, তিনি ফয়সাল করিমের সঙ্গে মোটরসাইকেলে চলাফেরা করতেন এবং তার অনুরোধে বিভিন্ন জায়গায় যেতেন। মোটরসাইকেলটি তার বন্ধুর, নিজের জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে সেটি কেনা হয়েছে, এমন দাবিও করেন তিনি। শুনানি শেষে বিচারক কবিরের 7 দিনের রিমান্ড মঞ্জুর করেন।